ভিড় দেখো, ভিড় দেখো, কোথা থেকে ভিড় হয়েছে দেখো। ওই যে সাঁওতালের ওই দেখার জন্য প্রত্যেক বছরই হয়। ওরে বাবা রে, ভিড় দেখেছো? হরিপুর সিটি সেন্টার কোথায় গেছে ভিড় দেখো, ওইখান থেকে ভিড়। এখানে মন্দির আছে জানো, এটা পিছনে একটা কালী মন্দির আছে, সুন্দর আছে। দেখো কালী মন্দির, একটা কালী মন্দির আছে, কি সুন্দর কালী মন্দির আছে। দেখো লোক কোথার থেকে কোথায় যাচ্ছে, দেখেছো? গোবরে গোবরে ভইরাও গেছে। ভিড় দেখেছো? ওইখান থেকে ভিড় কোথায় এসছে দেখো। প্রত্যেক বছর হয় ভিড়, দারুণ ভিড় হয়। আর ওখানে অনুষ্ঠান হবে। এই যে সাঁওতাল, এটার ভিতরে হবে ফাংশনটা, শোটা হয় এটার ভিতরে। দেখো দাঁড়িয়ে রয়েছে, কোথার থেকে ভিড় এনেছি। আচ্ছা
উৎপলদাকে অনুরোধ করা হচ্ছে দ্বিতীয় শো শুরু করে দেওয়ার জন্য। উৎপলদাকে অনুরোধ করা হচ্ছে দ্বিতীয় শো শুরু করে দেওয়ার জন্য। অসংখ্য মানুষ অপেক্ষাকৃত রয়েছেন, তারা যেন সবাই যেন দৃশ্যকে দর্শন করতে পারে সেই সহযোগিতা হাত বাড়াবেন।
দূর,
আমাদের
ওই দেখো ইয়ে,
আমাদের দ্বিতীয় শো আমরা শুরু করে দিচ্ছি।
এই
বাইরের থেকে কেউ লোক ঢুকবেন না, বাইরের পথ দিয়ে কেউ ঢুকবেন না।
আর এই যে হচ্ছে প্যান্ডেল।
প্রবেশ পথ দিয়ে প্রবেশ করুন, বাইরের পথ দিয়ে বাইর হন। আচ্ছা পরে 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 আচ্ছা পরে আসছে আসছে আসছে। হ্যালো, ডিউটিতে চলে যাও, ডিউটিতে চলে যাও। যার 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 জায়গায় চলে আসুন, ডিউটিতে চলে আসুন। দ্বিতীয় শো আমরা শুরু করছি। আমাদের দ্বিতীয় শো আমরা শুরু করতে চলেছি। পাঁচ মিনিটের চাপ নিয়েছিলাম, দ্বিতীয় শো শুরু হচ্ছে। অক্লান্ত পরিশ্রম করে যে সমস্ত শিশুরা আজকে।